Coming to back to cricket after, let's say, three to four months of break of injury.
এরই মাঝে গুঞ্জন উঠেছে আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্যকার হিসেবে দেখা যেতে পারে তামিম ইকবালকে। দেশের একটি অনলাইন গণমাধ্যমের তথ্য মতে ইতিমধ্যেই সম্প্রচারকারী প্রতিষ্ঠান স্টারের সঙ্গে কথাবার্তা চলছে তামিমের। যদিও এখনও চূড়ান্ত না হলেও সেই পথেই এগিয়ে যাচ্ছে সবকিছু। ভারতের মাটিতে সাকিব আল হাসানরা যখন ব্যাট বলে লড়াই করবেন, তামিম তখন দলের হয়ে ম্যাচ বিশ্লেষণে দেখা যেতে পারে। এমন হলে যা বাড়তি পাওয়া হয়ে থাকবে ক্রিকেট ভক্তদের। অবশ্যই কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে তামিম যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার নমুনা পাওয়া গিয়েছে আগেই। তামিম নিজেই বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবেই কাজ করতে চান তিনি। তামিম বলছিলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। আসলে এই বিশ্বকাপের প্রস্তাব এসেছিল আমার কাছে, দুর্ভাগ্যবশত করা হয়নি। খুব সম্ভবত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমাকে দেখা যেতে পারে। অবশ্য সেটা আর হয়ে ওঠেনি। তবে জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে প্রথম দিনে ধারাভাষ্য কক্ষে ছিলেন। এবার ভারত সিরিজে দিয়ে পুরোপুরি সেই পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন তামিম ইকবাল। সেক্ষেত্রে তা হবে ক্রিকেট ভক্তদের জন্য বাড়তি এক পাওয়া। উল্লেখ্য, উনিশ তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি সিরিজ। কানপুরে সাতাশে সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায়। এরপরে টি টোয়েন্টি সিরিজ ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে নয় ও বারোই অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির।